বরবাদ ভাই, বরবাদ ভাই, ওদিকে তো না মিতু নানিরে হ্যাঙ্গা করে গেলাইলো।
কেডা হাঙ্গা করে? কার তো বড় সাহস রে?
সেটা তো কইতে পারি না।
হ্যাঁ ওই বরবাদ করে এলাম পুরা।
চলেন।
আমার নিতু নানিরে যদি আমি না পাই। অ্যাকশন অ্যাকশন। ওই
এ অ্যাকশন অ্যাকশন মারে, চশমা উড়েছে ছাদে। দেখা দি
ওই একটু দাঁড়া দে, নামবি আরে সমস্যা নাই, দাঁড়া দে। হ্যাঁ নামা।
অ্যাকশন মারাচ্ছে।
পুরা পৃথিবীর বুকে আগুন জ্বালিয়ে দেব নিতুন নানিরে যদি আমি না পাই।
আরে বরবাদ ভাই, এটা তো এই এই সিনেমার গান না, আপনি তুই ভুল ভাল ধরেন।
তা গান ধরস না কি লেগা? গান না ধরলে তো আমি আবার আটকাই যা।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখায় আমার মনের ভিতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে ফেলবো মিতু নানিকে হ্যাঙ্গা করলে।
বরবাদ বরবাদ পুরা বরবাদ করে এলামু। বরবাদ বরবাদ।
আজকে আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। বরবাদ জানার আগে আমি মৃত্যু মিতুর নানিকে হ্যাঙ্গা করতে পারবা। বরবাদ জানলে কি হইব?
ডাইরেক্ট বরবাদ রে খাইয়া দিউম।
খাবি মানে?
এই খাওয়া সেই খাওয়া না তো ডাইরেক্ট কোবাই দিমু।
ও তাই নাকি? তা চল।
হুম।
ওই জিল্লু মাল দে। ওই জিল্লু তোরে না কইছি মাল দিতে?
তো তাই তো মালিতে বানাইতেছিস স্যার,
আরে ছাতা পরা এই মাল সেই মাল না, ওঠ।
নিজে কই আবার এখন গায়ে এই মাল না সেই মাল না। আরে চাঁদ মামা গামছা দিয়া যাহারে, বাড়ি এসে দেখি হেডফোনে।
আরে আয় চাঁদ মামা গামছা দিয়া যা রে, বাড়ি গিয়া দেখি গান শোনে হেডফোনে। Action action.
আরে ওস্তাদ, এই জায়গার তো সেই অ্যাকশন এই অ্যাকশন হবে না, এটা কবে মারামারির অ্যাকশন।
ওই মাল দে, ওই জিল্লু মাল দে।
আরে আরে ছাতা বড় কয় কি, ওই যে ওসকে মালটা বানাইলাম সেই সময় নিল না, এখন আজকে কয় মালটা মাল দে।
ওই তুই বলে মিতুন নানি হাঙ্গা করবার যাইতেছস। ওই জিল্লু মাল দে।
মালটা কি ভাও নাকি? ওই যে ওসকে বানাইলাম আপনি নিলেন না, এখন আজকে কান মাল দে। মালটা কি আজায় নাকি এই জায়গা? হ্যাঁ,
আর ওই মাল এই মাল না, অস্ত্র বাই কর, এনে ফাইট চলবো। ওই তুই বলে মিতুন নানির সাঙ্গা করবার যাইতেছস।
ওই তুই ভুল কইছস, ওইটা সাঙ্গা হইব না, ওইটা হাঙ্গা হইব।
ও যাই হোক, ওই আজ তো রাতে আমার মৃত্যু অনিবার্য।
আরে ওস্তাদ সামনে দিয়ে ভুল কইতেছেন, এরা যে জায়গা দিয়ে আমরা মারতেছি তাহলে ওগো হাতে আমাকে মৃত্যু হইব কে?
আরে থাক সমস্যা নাই, আমি ফাইট শুরু করতে আসি। ওই
ওই বরবাদ, তুই কি গুলিটাই দিলি, পুরো কলজে তোমাকে পাইয়া গেছে।
আরে ওস্তাদ, পিস্তল তো আমার কাছে, তাহলে ওগো কি দিয়ে মারলেন?
আরে এইগুলি সেইগুলি না, এইগুলিটা টিকটকের গুলি, এইগুলির যন্ত্রণা বেশি। যাই দেখ আর কলজে তোমার ফুটো হয়ে গিয়েছে।
ও তাই।
ওই জিল্লু চল।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখায় আমার মনের ভিতরে।
থাম এখন সুদার।
ওই জিল্লু বাইর, আমার হাগা ধরছে।
হ্যাঁ জান গে, আমার আরো অনেক সময় লাগবো, পরে আইয়েন।
ওই জিল্লু, তুই আমার সাথে প্রতারণা করলি। একদিকে মিতুর নানির যন্ত্রণা আর একদিকে হাগার যন্ত্রণা, এই জীবন আর আমি রাখবো না। ওই ঠুস।